নারী শিক্ষার দাবিতে সরব তালিবান নেতা। জ্ঞান অর্জনের প্রয়োজনে সুদূর চীন দেশে যাও, এটি একটি জনপ্রিয় উক্তি, যা মূলত বুদ্ধির বিকাশ এবং জ্ঞানার্জনের জন্য মানুষের কোনো সীমাবদ্ধতা না মানার গুরুত্ব বোঝাতে ব্যবহৃত হয়। উক্তিটি থেকে একটি গভীর অর্থ বেরিয়ে আসে, তা হলো যে কোনো পরিস্থিতি বা দূরত্বের বাধা অতিক্রম করে জ্ঞান অর্জন করতে হবে, কারণ জ্ঞান মানুষের জীবনের মূলধন। এটি সম্ভবত চীনে পণ্ডিতদের থেকে শিক্ষা গ্রহণের প্রচলিত ধারণা থেকে উদ্ভূত। যে কোনো অগ্রশীল দেশে সমাজ ব্যবস্থার বিকাশ ঘটানোর জন্য নারী শিক্ষার গুরুত্ব অনস্বীকার্য। অবশেষে নারীর অগ্রগতির পথেই কি হাঁটতে চলেছে তালিবান শাসক, উঠছে প্রশ্ন। 2021 সালে আফগানিস্তানে আবারও ক্ষমতায় ফেরে তালিবান সরকার। আসা মাত্রই জারি হয় ফতোয়া, বন্ধ হয় মেয়েদের কলেজ যাওয়া। এরপর একের পর এক স্কুল বন্ধ করতে থাকে এই সরকার। সাম্প্রতিককালে তালিবান নেতা শের মোহাম্মদ আব্বাস স্ট্যানেকজাই বলেছেন, নারী শিক্ষার সঙ্গে শরিয়ার কোনো মতবিরোধ নেই। পরবর্তীতে তিনি প্রশাসনের কাছে মেয়েদের স্কুল খোলার আবেদন করেন। তালিবান সরকারের বিদেশ মন্ত্রকের উপমন্ত্রীর এহেন আচরণ তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে।